সুপ্রিয় দর্শক, Content Monitization পাওয়ার পরে ফেসবুকে যে ডলার জমা হচ্ছে সেই ডলার ফেসবুক কেটে নিচ্ছে বা কোথায় যাচ্ছে, তো অনেকেই এই বিষয়টা নিয়ে দুশ্চিন্তায় আছেন। আমাকে ফেসবুকে অনেকেই মেসেজ করছেন যে দাদা এই ডলারটা কোথায় যাচ্ছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে আমরা দেখে নেব যে কিভাবে এই সমস্যার সমাধান হয় এবং এই ডলার কোথায় যায়, ফেসবুক কি সত্যি কেটে নিচ্ছে নাকি ফেসবুকের অন্য কোনো ওয়ালেটে জমা হচ্ছে। তো চলুন আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে সেটাই আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে দেখুন। আপনি যদি Content Monitization পেয়ে থাকেন তাহলে আপনার জন্য এই ভিডিওটি সম্পূর্ণ গুরুত্বপূর্ণ, এবং আপনি যদি Content Monitization নাও পেয়ে থাকেন তাহলেও কিন্তু আপনার জন্য এই ভিডিওটি অত্যন্ত জরুরি, কারণ আপনি যখন Content Monitization পাবেন তখন আপনার এই বিষয়ে যথেষ্ট নলেজ থাকবে। তো চলুন আজকের এই ভিডিও থেকে আমরা সেটাই দেখে নিই। সুপ্রিয় দর্শক, Content Monitization পাওয়ার পরে ফেসবুক বিভিন্নভাবে ইনকাম দিচ্ছে, যেমন photos, stories, reels, videos, text. তো বন্ধুরা, এই যে Content Monitization পাওয়ার পরে আপনার যে ডলারটা Content Monitization সেকশনে দেখা যাচ্ছে সেই ইনকামটি আপনাকে ভালো করে বুঝতে হবে যে এই ইনকামটি কত দিনের ইনকাম। তো বন্ধুরা, স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে এই পেজে $3.37 জমা হয়েছে এবং এই ডলারটি লাস্ট 28 দিনের ইনকাম। আপনাকে এটি বুঝতে হবে, লাস্ট 28 দিনের ইনকাম $3.37। অর্থাৎ এখানে তোমরা দেখতেই পাচ্ছ লাস্ট 28 ডেজ ইনকাম, জুলাই 25 থেকে আগস্টের 21 তারিখ পর্যন্ত যে 28 দিন হচ্ছে সেই 28 দিনের ইনকাম হচ্ছে এই ডলারটা। এরপরে আমি আপনাদেরকে বলি যে এই যে ডলারটা, এই ডলারটা যখন লাস্ট 28 দিনের পরে যখন একদিন হয়ে যাবে তখন কিন্তু পেছনের দিকের যে একদিনের ইনকাম, সেই ইনকামটি কিন্তু এখান থেকে মাইনাস হয়ে যাবে। তাহলে কিন্তু কি হচ্ছে, তোমার এই যে ডলারটা, এই ডলারটা কিন্তু সেখান থেকে মাইনাস হয়ে দেখাচ্ছে। তো বন্ধুরা, তোমরা ভাবছো যে ফেসবুক হয়তো টাকা কেটে নিচ্ছে, কিন্তু বন্ধুরা কখনোই না। ফেসবুক তোমার জমানো বা তোমার পরিশ্রমের টাকা কখনোই কিন্তু ফেসবুক কাটবে না। তো বন্ধুরা, ভালোভাবে তোমাদেরকে এই অ্যানালিটিক্সটা বুঝতে হবে। বন্ধুরা, বিষয়টি একটু সাধারণভাবে বুঝলে কেমন হয় চলুন দেখে নিই। সুপ্রিয় বন্ধু, Content Monitization পাওয়ার পরে আপনার ইনকাম শুরু হচ্ছে। ধরুন আগস্ট মাসের 1 তারিখ থেকে আপনার ইনকাম শুরু হয়েছে। এরপরে আগস্ট 1 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত ইনকাম হয়েছে আপনার $2। ভালোভাবে ব্যাপারটা বোঝার চেষ্টা করুন। এরপরে কন্টেন্ট মনিটাইজেশনে লাস্ট 28 দিনের ইনকাম শো করে, আমি আগেও বলেছি। এরপরে যখন আপনি আগস্ট মাসের 29 তারিখ হবে আপনার, তখন কিন্তু ওই 1 তারিখের ইনকামটা মাইনাস হয়ে যাবে। আপনি এটা ভাববেন না যে 1 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত এই ব্যাপারটা হয়ে থাকে। এটা কিন্তু ধারাবাহিকতা, অর্থাৎ অ্যাভারেজে, মানে আপনি ধরুন 15 তারিখে গিয়ে যদি ক্যালকুলেট হয় তখন কিন্তু সেই 15 তারিখ থেকে লাস্ট 28 দিনে যে ডলারটা হবে সেই ডলারটাই কিন্তু ওই কন্টেন্ট মনিটাইজেশনে শো করবে।
এই ক্যালকুলেশনটা আপনাকে একটু ভালো করে বুঝতে হবে। আশা করছি আমি আপনাদেরকে সম্পূর্ণ ব্যাপারটা ক্লিয়ার করতে পারলাম। নেক্সট এরপরে বলি যে আপনাদের যে ডলারটা, সেই ডলারটা যাচ্ছে কোথায় বা ডলারটা কোথায় জমা হচ্ছে। তো এটি চেক করার জন্য আপনাদেরকে পে আউট সেকশানে চলে যেতে হবে। পে আউট সেকশানে যাওয়ার পরে ওখানে ভিউ ডিটেলস পেয়ে যাবেন। ভিউ ডিটেলস যাওয়ার পরে এখানে এই ধরনের একটি ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে performance based pay out, ad breaks, ads on reels থেকে কত জমা হয়েছে আপনারা এইভাবে দেখতে পাবেন। তো তখন আপনি 1 তারিখ থেকে 3 তারিখের পরে যখন আপনি এই ভিউ ডিটেলস চেক করবেন তখন কিন্তু সেই ডলারটা আপনি এখানে দেখতে পাবেন। সুপ্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সম্পূর্ণ ব্যাপারটি বুঝে গেছেন। এরপরেও যদি আপনাদের মনে কোনো ডাউট থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। নেক্সট আমি আপনাদেরকে কন্টেন্ট মনিটাইজেশনের দুটো সেটিংস বলবো। এই দুটো সেটিংস যদি আপনাদের অন না করা থাকে তাহলে কিন্তু আপনারা কন্টেন্ট মনিটাইজেশন থেকে ইনকাম করতে পারবেন না। তো চলুন বন্ধুরা দেখে নিই। তো প্রথমেই আপনারা এই পেজে চলে আসবেন, যেখানে pay out, star, ads on reel, instream ad, subscription এবং কন্টেন্ট মনিটাইজেশন এই অপশানগুলো থাকবে, সেই পেজে আপনারা চলে যাবেন। এরপরে আপনারা কি করবেন না, কন্টেন্ট মনিটাইজেশন সেকশনের উপরে ক্লিক দেবেন। আর ক্লিক দেওয়ার পরেই আপনাদের সামনে এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ইনকামটা শো হবে, সেটি কন্টেন্ট মনিটাইজেশনের ইনকাম। এরপরে আপনারা উপরে সেটিংস অপশান দেখতে পাবেন। সেটিংস অপশানের উপরে ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কন্টেন্ট মনিটাইজেশন সেটিং, এই কন্টেন্ট মনিটাইজেশন সেটিংসের উপরে আপনারা ক্লিক দেবেন। আর ক্লিক দেওয়ার পরেই এখানে দেখুন দুটো অপশান শো করছে, allow ads to be shown on your eligible reels, আর নিচে আরেকটি অপশান শো করছে। তো এই দুটো অপশান আপনারা একবার চেক করে নেবেন। এই দুটো অপশান যদি অন না করা থাকে তাহলে কিন্তু আপনারা কন্টেন্ট মনিটাইজেশন থেকে ইনকাম করতে পারবেন না। তো সুপ্রিয় বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই মূল্যবান বক্তব্য কমেন্টে জানিয়ে যাবেন। আর আমার এই চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, কারণ আমি এই ধরনের টিপস এবং ট্রিক্স রিলেটেড ভিডিও প্রতিনিয়তই এই চ্যানেলে আপলোড করে থাকি। সাবস্ক্রাইব করে থাকলে আপনাদের একটি সুবিধা হবে, নেক্সট টাইম যখন আমি কোনো ইনফরমেটিভ ভিডিও আপলোড করব সবার আগে আপনি নোটিফিকেশান পাবেন। তো চলুন বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।